আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছে মালাইকারি রান্না করব। আমি মাছটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন টমাটো কেটেছিলাম আর পেঁয়াজ, এখানে আদা রসুনের পেস্ট আছে, সব কিছু আমি দিয়ে এখন তেল কড়াইটা দিয়ে তেল দিয়ে দিব। সর্ষের তেল দিয়ে মাছটা রান্না করব। তেলটা গরম হোক, মাছটা আমি ভেজে ফেলব। আমি সবটি মাছ একসাথে দিয়ে দিলাম। এখন মাছটি আমি এটা হালকা ভাজা দিতে হবে।
Impala বা
মাঝে মাঝে দেখতে হবে মাছটার কি অবস্থা। আমি নিচে এখনও হয়নি, আরটু হবে। অল্প জালে আমি মাছটা অল্প জালে ভাজবো।
ফাকিনবা।
আমি মাছটা উঠিয়ে ফেলবো আর এই তেল দিয়েই আমি মশলাটি দিব। শুকনো মরিচ 3টা দিব।
15 বছর বয়সে ছতলা বাড়ির মালিক। কি করে?
মরিচটা ভালো করে ভেজে নিব আর ওটির পেস্ট করে আমি এখন দিয়ে দিব।
ও মাশাআল্লাহ।
জালটা কমিয়ে আস্তে আস্তে মশলাটা ভাজতে হবে। আস্তে আস্তে জালে এই মশলাটা পুরোটা ভাজতে হবে। মশলাটা ভালো করে ভাজা হলে তরকারিটার স্বাদ অনেক ভালো হয়।
আসলে বুঝছেন, ইউটিউবে পুরা দেখা মনে হয় যে আমার দিনটা নষ্ট করলো বেড়ি। মশলা কাঁচা কামড়া কেমন একটা ইয়ে
আমি দেখি তরকারিটার কী অবস্থা, লাড়াদা দেখবো আমি।
আরো কিছু আর আমার ওই ডিমের ভিতরে
অল্প জালে তরকারিটা সম্পূর্ণ রান্না করব। মশলাটা ভাঙিয়ে নিলে কি রুই মাছের মালাইকারিটা ভালো হয়। আর এখানে অল্প জালে রান্না করতে হবে মাছটা।
ওই যে লেবুর পাতা দিয়ে দিয়েছে, লেবু ডিমও নর্মালি মজা লাগে।
একটু হলুদ ফাঁকি দিব আধা চামচ,
ঠিক আছে তিতা। আর তাহলে আর চপ ঠিক করে দিছি। কালকে রিয়াঙ্কা দেখলাম ফুলকপির রোস্ট বানাইছে।
আর একটু মরিচের ফাঁকি এক চামচের একটু কম।
হ্যাঁ খাইছিলাম, আমার একটা ফ্রেন্ডের বাসায় গেছিলাম,
আমার মশলার তেলটা বের হয়ে গেছে, আমি এখন মশলাটা দিব। আদা রসুনের পেস্ট আমি আগেই দিয়েছি,
ওটা তো দিছে।
সামান্য একটু লবণ দিব পরিমাণ মতন, যার যার পরিমাণ যে যেরকম খাবেন।
না সবজি কালি ফুলকপি। হ্যাঁ খাইনি, জোর করে দুই পিস দিছে, এক পিস একটুখানি খায় বাকি রাখে দিছে। কালকে আর অনেকদিন পরে রিয়াঙ্কা
ভালো করে মশলাটা আমি ভাজবো।
এটি খাওয়ার জিনিস হলো। হ্যাঁ, এগুলো তো মাংস মাংস খায় না, খাইছে তো খাসির গোস খেলো না।
গরম মশলার আরাম দিব, গরম মশলা লাগবে মাংসের মতন, আমি গরম মশলাটা দিব।
মুরগি না সবচেয়ে বেশি মজা খাসি মাংস। গরু হইতেছে না, সবচেয়ে বেশি মজা হইলো গরু, কিন্তু মুরগি খাওয়াই ভালো।
আমি জালটা ওরকমই রেখেছি, জালটা বাড়ানো যাবে না, অল্প জালে রান্না করতে হবে।
ডেলি খাওয়ার লেগে মুরগি
মশলাটাও ভাজা হবে আর অল্প জালে এটা সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি পানিটা দিয়ে দিব, গরম পানি, ওই মশলায়, অন্য কিছু না।
আমার মাছ বাদে বাকি খাওয়াই ভালো লাগে। না, মাছ আর খাসি।
শাকসবজি, আমার শাকসবজি অনেক ভালো লাগে। যে কোনো শাকসবজি বলো, মাছ মাংস কিংবা মুরগির থেকে ডিম খাই, ডিম খেতে পারো?
আমি খাইতে খালি
দেখেন আমার মশলাটা কালারটা কত সুন্দর হয়েছে পানি দেওয়ার পরে।
মাছের ভিতরে দুই পদের মাছ, রুই মাছ আর হচ্ছে রূপচাঁদা মাছ, মাংসের ভিতরে দুই মাংস।
এখন মশলাটা আরও ভাজতে হবে। টক দই দিব, টক দই
ওই ইলিশ তো হাজার গুণ ভালো আছে। মাংসের ভিতরে দুটা গরু মুরগি, ডিম আর সবজির ভিতরে কয়েকটা সবজি,
আমি 2 চামচের মতন টক দই দিতেছি, আপনার যতটুকু খাবেন।
আর কিছু না। লাউ শাক
সবজি
আমি মশলাটা আরেকটু কষাবো।
মাছ মাংস যেদিন কি জানো, কড়াইয়ের কিনারে কিনারে যে চুলকাটা এটা পুরোটা করে টেস্ট নষ্ট হয়ে যায়। সবসময় কাঁচামরিচে টমেটো বেশি বেশি করে দিচ্ছি, টমেটো যা কি অবস্থা।
অল্প জালে জানি নিচে লেগে না যায়, লাড়ার উপরে রাখতে হবে। এখন মশলাটা ঘন হয়ে গেছে তো নিচে লেগে যাবে, এই জন্য লাড়ার উপরে রাখতে হবে। আমি দুধ দিব এক কাপের একটু কম, বড় কাপের একটু কম দিব দুধ। আর এটা দুধ লাগবেই।
এগুলো তো সরাসরি না দিলে তো তরকারি করতে তারপর নারকেল দুধ পাওয়া যায় ওই
মশলা এইটা আমার তরকারিটা ই হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। এখন আমি একটু জাল দেব।
করে পানি দিয়ে চিপু করে দুধ দেয়, এটা করতে পারে।
খাই নাই আমি কোনদিন নারিকেলের দুধ।
মরা
এটা নারকেলের দুধ দিয়েও রান্না করে, আমি এমনি দুধ দিয়ে রান্না করলাম।
তেলটা জানি, দুধ তো খাই।
ওটা ঝাল কইরা ঝাল কইরা।
পৃথিবীর আমি শুনছি সবচেয়ে পুরাতন তেল হলো নারিকেলের তেল।
এখন আমি মাছটি দিয়ে দিব।
নারিকেলের চুলের লেগে অনেক ভালো, মাথা ঠান্ডা রাখে, মাথা ঠান্ডা রাখে, চুলের লেগে অনেক ভালো, মাথা গরম লেগে ভালো তো।
মাছটি আমি সুন্দর করে বিছিয়ে দিব।
দাঁতও ব্যথা হয়, দাঁতও ব্যথা হয়।
অনেক চেহারা একদম ঠান্ডা লাগতেছে, আর লেজ লাগতেছে।
আমার যে
মাছ ভাজার তেলটিও দিয়ে দিব।
কারণ যে ঘুমাবে তারপরে খাচ্ছি কি জিনিস লাগাইছে, তার বাপের সাবধান নাকি সাবান দিয়ে ধুইতে পারে।
শিবির মটর দিব। শিবির মটরটি আমি সিদ্ধ করে রেখেছিলাম, এখন উপর দিয়ে দিয়ে দিব।
ছোট ছিলাম এত সব
ধন্য পাতাও দিব।
কিন্তু চোখে একটু চোখের নিচে কাজল করতাম, পরে দেখি নতুন বছর থেকে মুখ দুটো পরে আমি রেখে দিই। কিন্তু এখন কত সময় একটু একটু পাগল হয়ে গেছি, জানি নারকেল তেল করে দিতে হবে। সব
আমি আজকে করে ইউজ করছি, আমি সব
আমার তরকারিটা পড়ায় হয়ে আসছে,
যত দেরি
ঘন হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর আসছে। তেলটি উপর দিক দিয়ে ছেড়ে দিছে তরকারি। আমার তরকারিটা পুরাই হয়ে গেছে। আপনি তরকারিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
পাই না।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।